যারা যারা শেফ করে তো সেভই ছাড়তে পারে না কি কোরআন শিখবে তাও জুমার দিনে করে সে শোনো জুমার দিন কেয়ামত হবে কয় বছর পর হবে তা আমি জানি না কয় বছর পর হবে তা আমি জানি না আপনারা তো জানেন যে আল্লাহ সুবান জুমার দিনে কেয়ামত হবে দিন কি বার দিন কি বার যেইবারে তোমার দেশে সিনেমা রিলিজ হয় কারণ তুমি ওটা দেখবা ও জানে কি ছুটি না আজকে কি ছুটি সো সিনেমা আজকে রিলিজ হবে যাতে তোমরা সবাই যা দেখতে পারো ওই দিন পৃথিবীটা ভেঙে চুরমার হয়ে যাবে ওই দিন সমুদ্রের পানিগুলো উত্তালিত হবে পাহাড় পর্বতগুলো কীট পতঙ্গের মতো হবে তারাকা নক্ষত্র ঝরে পড়বে সূর্য আলোহীন হয়ে যাবে মাটি তার সবকিছু বের করে দিবে ওই দিন তুমি সিনেমা দেখো ভাই আর কালকে শুক্রবারের জন্য আজকে বৃহস্পতিবার সারা রাত তুমি জেগে থাকবা কেন কালকে শুক্রবার তুমি জানো না কালকে তেয়ামতের দিন কবে যদি কেউ আমাকে প্রশ্ন করে আমি বলি শুক্রবার আমি বলি কি শুক্রবার আল্লাহ আমাদেরকে বুঝাতে তৌফিক দান করুন আমিন দিদি ভাইরা যাই হোক শোনেন যার যা হয়েছে হয়েছে ওকে দাড়ি কাটা নেশা করা ইয়া বা মদ গাজা খাওয়া জানা করা নামাজ ত্যাগ করা মানে নামাজ পড়েন নাই ওকে কি পড়েন নাই আমার সাথে একটু বলেন নামাজ পড়েন নাই রোজা রাখেন নাই জানা করছেন মদ খাইছেন ওকে এগুলো তো পাপ পাপ না আজকের যুগে আজকের যুগে সবচেয়ে কোন পাপে বেশি মানুষ জড়িত বলতে পারেন সুধ ঘোষ জেনা আসলে প্রথম হবে জেনা প্রথম হবে কি এর আগে হবে নেশা এর আগে কি হবে নেশা কারণ নেশাকে তো নেশাই মনে করেন আজকের যুগে ভাই শোনেন এই সমাজ থেকে আপনি বলেন যে সমাজে জেনা নাই নেশা নাই আর কিস্তি সুদ নাই কি অপরাধ আছে বলেন তুমি বলতে পারো কি অপরাধ আছে হ্যাঁ মেয়ে যেটা বোরখা পড়েন ওটা জেনার সাথে সম্পর্কিত বোরখানা পড়া কি সাথে সম্পর্কিত জেনার সাথে সম্পর্কিত ওই যে জর্দা খায় তামাক খায় ওই যে সিগারেট খায় নেশার সাথে সম্পর্ক সাথে নেশার সাথে ওকে নেশা নাই সমাজে তারপরে সিগারেট জর্দা তামাক ইয়াবা গাঁজা মদ নাই জানা নাই তোমাদের গ্রামে জানা নাই মানে কি নাই মানে কোনো মেয়ে খোলামেলা শুধু জামা পরে রাস্তায় হাঁটতেছে না মানে কোনো ভাবি তার দেবর সাথে দেখা দিচ্ছে না মানে স্কুলের ছেলে মেয়েরা আলাদা আলাদা পৃথক মেয়েকে মেয়ে পড়াচ্ছে ছেলেকে ছেলে পড়াচ্ছে তাদের স্কুল মাদ্রাসা পৃথক জানা নাই কি নাই জানা নাই মানে পার্কে কোনো ছেলে মেয়ে হাত ধরে হাঁটতেছে না মানে বাপ মেয়ে ছেলে মেয়ে সবাই মিলে বসে বসে নাচ দেখতেছে না মানে ওই যে কোনার দোকান আছে না কোনার দোকান ওই দোকানে যে টেলিভিশনটা চলে সবাই পান খায় আর বসে বসে দেখে নাটক সিনেমা সবাই মিলে জানা এটা নাই এটা কি নাই তোমার গ্রামে কি অপরাধ আছে নাই আরে ভাই নাই ভাই জানা নাই কি নাই জানা নাই আহারে ধরে নিলাম তর্কের খাতিরে কথা বুঝেন তর্কের খাতিরে ধরে নিলাম জেনা নাই কি নাই নেশা নাই কি নাই হারাম উপার্জন নাই মানে সুদ ঘুষ মিথ্যা কথা বলে এসে করা হারাম উপার্জন নাই কি অপরাধী আপনারা অপরাধী বলতে পারেন কি মানুষ কোন করেন আপনারা মানুষ কোন করেন আপনাদের ঘরে কি ঘরে ঘরে চোর ডেলি ডেলি মারামারি করেন একজন একজনের ডেলি গালি করেন আসলে আপনি আপনার অপরাধটা কি দিলেন সলা আদায় করেন না সলা আদায় করেন না এটা তো এটা আমি আমি দেখেন আমি বলতে চাচ্ছিলাম যে জেনা নেশা হারাম উপার্জন এই তিনটাকে বাদ দিলে আমাদের সমাজে তেমন বেশি অপরাধ নাই জানেন আসেন আজকে আপনাদের কিছু ফর্মুলা বলে যাই ফিরে আসার জীবনে যত জানা করেছেন জীবনে যত নেশা করেছেন বোন ভাই জীবনে যত জেনা করেছ যত সিনেমা নাটক দেখেছ যত গান বাজনা দেখেছ যত আজে বাজে অশ্লীলতায় তুমি লিপ্ত ছিলা যত নেশায় তুমি লিপ্ত আছো ভাই আমার শোনো তিনি সুভান চারা বলছেন অথপর যে ফিরে আসে অথপর যে গুনাহার করবে না সিদ্ধান্ত নিয়ে নিছে ওয়াহামানা ইমানানে ওয়া আমিলা আমানান স এবং সৎ কর্ম সম্পাদন করে ফ্যাউলা ই খাইউবেদ্দিনুল্লাহ হুসৈয়াতি হাসানা যেই জানাকারি বলেছে আল্লাহ আর করব না যেই নেশা খোর বলেছে আল্লাহ আর করব না বলার পর ইমানে কিছু ভালো কাজ করেছে আল্লাহ বলছে যে জেনাকারীর জেনা নেশা নেশা অপরাধীর অপরাধ নেকিতে পরিবর্তন করবে আল্লাহ ওয়াকানাল্লাহু গফুরর রহিম কারণ তিনি আল্লাহ হচ্ছে ক্ষমাশীল পরম দয়ালু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুকে বরনি যদি তিনি বলেন বলতে বলতে শুনেছি শুনেছি আনাস আনাস ইবনে ইবনে মালিক মালিক বলছে বলছে আমি আল্লাহর নবীকে যে আমি আনাস আমি আনাস নিজে আল্লাহর নবী সাল্লাম কে বলতে শুনেছি আল্লাহ বলছেন ইয়া আদম আদমের সন্তান হে আদমের মেয়েরা হে আদমের ছেলেরা হে আদমের ছেলে মেয়ের ধরি দরিদ্র যত আছো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম নন মুসলিম নাস্তিক যত মানুষ আদমের ছেলে মেয়ে আছে সবাইকে মেয়েরা মুসলমান না কিন্তু বাবা আদমের ছেলে মেয়ে এই পৃথিবীতে যত মানুষ আল্লাহকে মানে আর মানে না এই পৃথিবীতে যত মানুষ আল্লাহকে ডাকে আর ডাকে না এ পৃথিবীতে যত মানুষ আল্লাহ স্বীকৃতি দেয় আর দেয় না এই পৃথিবীর যত মুশরিকরা আছে মামাহিদরা আছে মোট কথাই এই পৃথিবীতে যত মানুষ আছে যত মানুষ সবার জন্য একটা দারুণ দারুণ সুসংবাদ আছে ভাই আল্লাহ বলছেন যে আদম হে আদমের সন্তানরা ইন্নাকা মা ওরা ওয়া রাজাউতানি গফরতু লাক যদি তোমরা আমি আল্লাহকে ডাকো আমার কাছে ফিরে আসো আমাকে ডাকো গফর তুলে তোমাদের ক্ষমা করব আলা করবো ও আদমের ছেলেমেয়েরা লা উবালি যদি আমাকে ডাকো আর ফিরে আসো আমার আল্লাহর কাছে তোমার গুনাহ যাই হোক না কেন আমি ক্ষমা করব ইবনে আদম হে সন্তানরা لو بلغت ذنوبكم عنان যদি তোমাদের গুনা আসমানের মেঘমালা পর্যন্ত পৌঁছায় ثم استغفرتني অতঃপর তোমরা যদি বলো আল্লাহ আমাকে maaf করেন আল্লাহ বলছেন غفرت لك وراعي তোমাকে maaf করব কারো পরোয়া করব না কিন্তু কি একটা শর্ত আছে ইয়া আদম

আল্লাহ বলছেন যে তোমার এই জমিন পূর্ণ অপরাধের মধ্যে যদি শিরিক না থাকে আমি আল্লাহ জমিন পূর্ণ ক্ষমা নিয়ে এসে ক্ষমা